স্বভাব না যায় মোলে, এই প্রবাদ বাক্যটা শুনেছেন নিশ্চয়ই। এই প্রবাদ বাক্যটা যে কতখানি সত্যি সেটা কিন্তু পঞ্চতন্ত্রের সাপ আর কৃষকের গল্পটা শুনলেই বোঝা যায়। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি দুর্গাপুর থেকে পাপিয়া, আবার আমার জীবনের সুন্দর দিনের ভিডিওগুলো দেখাতে দেখাতেই সুন্দর একটা গল্প নিয়ে। আজ বলবো পঞ্চতন্ত্রের গল্প। শঙ্করপুর বিচটা কত সুন্দর সাজানো হয়েছে সেটা তো গতকালের ভিডিওতে দেখিয়েছি। আর ওই বিচে গিয়ে সমুদ্রটা কি সুন্দর দেখতে লাগছে দেখুন তো। এই জন্যই কিন্তু আমরা প্রায় ঘন্টাখানেক এখানে সময় কাটিয়েছিলাম। এত ভালো লাগছিল যে কি বলবো আপনাদের। আর ওইখানে এক ঘন্টা কাটানোর পর তারপর আমরা কিন্তু চলে গিয়েছিলাম মন্দারমণির উদ্দেশ্যে, আর ধরেছিলাম সৈকত সুন্দরীর রাস্তা। সেই রাস্তাটাও যে কি অপূর্ব আপনাদের কি বলবো। এই সমুদ্র আর সৈকত সুন্দরীর রাস্তা দেখাতে দেখাতেই আজকের এই পঞ্চতন্ত্রের শিক্ষামূলক গল্পটা বলি। এক গ্রামে এক কৃষক ছিল। সে ছিল বড়ই ভালো মানুষ, খুব দয়ালু। সবার প্রতি তার দয়া ছিল অসীম। এমনকি ছোটখাটো জীবজন্তু তাদের উপরেও তার খুব করুণা ছিল। কখনো সে তাদের উপরে অকারণে অত্যাচার করত না। প্রতিদিন তাকে খুব ভোরে উঠে খেতে যেতে হতো। ক্ষেত মানে কিন্তু হচ্ছে জমি। শীত গ্রীষ্ম বর্ষা সবসময় সে তাই করত। সে তো কৃষক ছিল। সেখানে গিয়ে ক্ষেতের কাজকর্ম সেরে দুপুরে বাড়ি ফিরত। একবার শীতকালে ওই কৃষক বেশ ভোরে ও প্রায় অন্ধকার থাকতে থাকতে উঠে চলেছে চাষের ক্ষেতের দিকে। প্রচুর কাজ আছে তার। খানিকটা পথ যাবার পরে হঠাৎ চোখে পড়লো পথের ধারে কি যেন একটা কুণ্ডলি পাকিয়ে পড়ে আছে। ভালো করে তাকিয়ে বুঝতে পারলো যে সেটা একটা সাপ। আধো অন্ধকারে সে ঠিকমতো বুঝতে পারছিল না। এবার দেখে সাপটা প্রচণ্ড শীতে আচ্ছন্ন আর মৃতপ্রায় হয়ে পড়ে আছে। দেখি তো কৃষকটির দয়ার শরীর একেবারে ভিজে উঠল। আহা, কি অবস্থা এর! সে ভাবলো একে নিজের বাড়ি নিয়ে যাই, কিছুটা সুস্থ হয়ে উঠলে অন্য কোথাও ছেড়ে দিয়ে আসবো। তখনই সে আর কিচ্ছু না ভেবে সাপটাকে কাঁধে তুলে নিয়ে বাড়ি চলে এলো। তাকে ওই সময় বাড়ি ফিরে আসতে দেখে স্ত্রী তো আশ্চর্য হয়ে গেল। বলল, কি ব্যাপার, এ সময় তুমি বাড়ি চলে এলে, শরীর টরীর সব ঠিক আছে তো? কৃষক বলল, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু এই দেখো এই সাপটাকে অতিরিক্ত ঠান্ডায় কিরকম অবস্থা হয়ে গিয়েছে এর। তুমি আগে একটু আগুন জ্বালো দেখি। স্ত্রী তো দেখেই ভয়েই অস্থির। সে ভাবলো কে কি অনাসৃষ্টি কাণ্ড রে বাবা। কিন্তু তবুও স্বামীর কথা রাখতে সে আস্তে আস্তে গিয়ে আগুনের ব্যবস্থা করে নিয়ে এলো। আর তারপরে যখন দেখলো স্বামী বাড়ি ফিরেছে, তখন সে তার শিশুপুত্রকে একপাশে শুইয়ে রেখে নিজের কাজ করতে বেরিয়ে গেল। এদিকে আগুনের একটু তাপ পেয়ে সাপটা তো বেশ চাঙ্গা হয়ে উঠেছে। আর তারপর কৃষকটি তাকে কিছু খেতেও দিল। তখন সে বেশ সুস্থ হয়ে উঠল। উঠেই সে কৃষকের শিশু সন্তানটিকে দেখতে পেল আর সঙ্গে সঙ্গেই তাকে ছোবল মারতে গেল। কৃষক তো পাশেই বসেছিল, সে দেখতে পেয়েই সঙ্গে সঙ্গে সাপটিকে ধরে ফেলল।
আর তারপর বলল, রাস্তায় শীতের মধ্যে তুই পড়ে থেকে মরতে বসেছিলি, আর আমি তোকে বাড়ি নিয়ে এলাম, তারপরে তোর সেবা শুশ্রূষা করে খাইয়ে দাইয়ে তোর প্রাণ ফিরিয়ে দিলাম, আর তুই কিনা আমার সন্তানকেই মারতে যাচ্ছিস, তোকে তো আমার বাঁচানোই উচিত হয়নি। এখন বুঝতে পারছি যার যা স্বভাব সে তো তাই করে, হাজার উপকার করলেও তার অন্যথা হয় না। আমাদের বাস্তব জীবনেও এরকম অনেক মানুষ থাকে যারা স্বভাব দোষে দুষ্ট। আপনি তাদের যতই বোঝান আর যতই তাদের উপকার করুন না কেন, তারা তাদের স্বভাব পাল্টাতে পারে না। এই জিনিসটা বোঝানোর জন্যই কিন্তু পঞ্চতন্ত্রের এই শিক্ষামূলক গল্পটি বলা হয়েছে। আজকের এই পঞ্চতন্ত্রের শিক্ষামূলক গল্পটি আপনাদের কেমন লাগলো? আর তার সঙ্গে সঙ্গে শঙ্করপুরের সমুদ্র আর সৈকত সুন্দরী রাস্তা, আমরা চলেছি এই সৈকত সুন্দরী রাস্তা ধরে মন্দারমণির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপের সাথে সুন্দর একটা গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।